সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি উসমানীনগর উপজেলা আট নং উসমানপুর ইউনিয়ন আট নং ওয়ার্ডে, যেটা হচ্ছে খমরপুর গ্রাম, আট নং ওয়ার্ড, আট নং উসমানপুর ইউনিয়ন। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম মাদার বাজার টু পিরোবাজারের রাস্তা, যেটা মেইন রাস্তা, সেই রাস্তার উপর দিয়া পানি যার, আটু পানি, আটুর উপরে পানি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সিলেটি চ্যানেলের চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাই লাইক comment শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা এবং আমাদের সাউন্ড কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে মাধ্যমে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক বাড়িঘর পানিতে তলিয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বাড়িগুলা পানির তলে গেছে কি। আসলে আমরা এই বাড়ি কিন্তু ও একটা বাড়ি দেখতে পারো আপনারা, যেটা অনেক পানি দেখা যায়, অলরেডি তার গরু পানি আছে। তো আমরা এখানে যাইতাম পারলাম না, রাস্তা ডুবাইল যার কারণে। আসলে এখানে নৌকাও নাই, নাইলে আমরা নৌকা দিকে তার লগে কিছু মাতার চেষ্টা করলাম মনে, আপনাদেরকে দেখানো দেখাইলাম মনে যে তারা কি অবস্থায় আসই। আল্লাহর পাক্কা রোদ দিছইন, আল্লাহ জানেন দিন যত যার মেঘ না দিলেও পানি বাড়তে আছে। সব দোয়া করবা যাতে করি আল্লাহ Sylhet বাসীরে হেফাজত করইন, এই উসমানীনগর উপজেলার বাসীরে হেফাজত করইন। আমরা দেখতাম পারাম ওখানেও আরো একটা বাড়ি, যে বাড়িত পানি উঠে গেছে, তারাও খুব কষ্টে বসবাস করা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পুরো লাইভটি আমাদের সাথে তাকিয়া আপনারা দেখবা, লাইক comment শেয়ার করবা, সুবে comment করুকা, আমরা ইনশাল্লাহ কমেন্টর রিপ্লাই দিমু। অনেকে দেখলাম আমরা এখানে যুক্ত হয়ে গেছেন লাইভও, যারা যারা যুক্ত হয়ে গেছেন সবরে অনুরোধ করবো আমাদের এই লাইভটা শেয়ার করিয়ে অন্যরে দেখার সুযোগ করে দৌকা।
আপনারা দেখতে পাররা অনেক বাড়িঘর পানির তলে। ও দেখো আর একটা বাড়ি, এখানেও দেখা যার খুব বেশি পানি। দেখানো গিয়া উবাদি রাস্তার উপরে দিকা সূর্যার। আব্দুল মুকিত ভাই comment করছে, আল্লাহ হেফাজত করুন। আমিন ভাই, দোয়া করবো আল্লাহ যেন এই Sylhet বাসীর হেফাজত করুন। সবে লাইক comment করিয়া আমরা জানাইবা যে আমরা সাউন্ড কেমন ওর, আর দয়া করে সবলে সকালে শেয়ার মারি দিবা একটা করে। আপনার শেয়ার মারা হয়তো বা ওর কাছে যাইব, হয়তো বা এরার পাশে দাঁড়ানোর মতো একজন মানুষ আইবা। আল্লাহ, আমরা দেখতাম পারাম আমরা আগে দিয়ে এখন বাই আটি আটি যাইরা আটুর পানি, আসলে খুব কষ্ট ওর পানির মাঝে যাইতে। তারপরেও আমরা আপনাদের আপনারা দেখাইরাম, দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটুকু আমরা দেখাইতাম পারলাম আপনারা রে। আপনারা আমরা লগে থাকবো, আমরা যা যতক্ষণ পারি আমরা চেষ্টা করবো আপনারা দেখাইবার। আপনারা দেখতে পাররা যে রাস্তাটা রাস্তার উপরে দিয়ে পানি যার রাস্তা। বর্তমানে যে রোড আছে ইচ্ছা মাদার বাজার টু ফিরো বাজার যে মেইন রোডটা আছে, ও রোডও আটু পানি। আমি বর্তমানে আটু পানিতে আছি, আপনারা দেখাইরাম।
আসলে এই সাইডে অনেক বাড়িঘর পানির নিচে গেছে কি, আপনারা দেখতা পাররা। আর অনেকে বাড়িঘর ছাড়িয়া অনেক আশ্রয় কেন্দ্রত গেছেন। দেখতাম পারলাম অনেকে অনেক ভিডিও টিডিও করা, হয়তো টিকটক টুকও ছাড়ার লাগি বা পার্সোনাল কেউরে দেওয়ার লাগি আসইন লাখান মানুষ যে ভাই ব্রাদার বিদেশ থাকুন ও দেশ ও দেশ তারা দেওয়ার লাগি হয়তো ভিডিও করা ওর। দেখতাম পারলাম আমরা সামনে আছেন ভাই ভিডিও করা। সবে লাইক comment করোকা, সুবে লাইক comment করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়ে দৌকা। সাহেল ভাই comment করছেন, ক্যাপশন কই ভাই? ভাই ক্যাপশন আছে, ক্যাপশন দিলাম। ও ও মামু রে মুজাহিদের একটা কল দে, রিমনের একটা কল দে।
নাম্বার নাই, নাই। হ্যালো ভিউয়ার, এটা সম্ভব নাই রে বাবা। এটা আগে যাও।
কিজার ডেউ দের রাস্তার মাঝে কিজার ডেউ দের দেখায়নি মামা। সবাই লাইক comment করোকা আর অন্যরে দেখার সুযোগ করে। দেখতাম পারলাম সিক্সটি প্লাস দর্শক আমরা লগে যুক্ত আছেন। ভাই সবে লাইক comment শেয়ার করে অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর সবে comment করোকা, আমরা আপনার সকলের comment রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর সবে একটা করে শেয়ার মারবা, মারিয়ে অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা, যাতে করে এই এলাকাগুলার পাশে দাঁড়াইতে পারেন ইয়া। আমরা জানি আমরা Sylhet অনেক মানবতার ফেরিওয়ালা আসইন, যদি তারা আমরা এই সকল লাইভগুলা দেখতা পারেন তাহলে হয়তো বা তারা ইয়া এরার পাশে দাঁড়াইবা আশা করি। আসলে আমরা এখানে লগে মাতাইতাম পারলাম না, কারণ ফানি তো ফানির লাগি মানুষ আইরা নাইবা, নয়তো আমরা অন্য লগে মাতার চেষ্টা করলাম অনেক, জিকাইবার চেষ্টা করলাম অনেক।
ইয়া আল্লাহ, অত পানি রে, পানি না দিয়ে আসতাম আসতে খুব কষ্ট, পানি ঠেলাইয়া আটা খুব কষ্ট। ভাই সকল সবে লাইক comment শেয়ার করে অন্য দেখার সুযোগ করিয়ে দৌকা। আর আমরা সাউন্ড কেমন ওর একটু দয়া করে জানাইবা। আমরা অনেক দর্শক লাইভ যুক্ত আছে, অনেকে লাইক comment কররা, ভালো লাগে। আমরা বর্তমানে অবস্থান করছি উসমানীনগর উপজেলা আট নং উসমানপুর ইউনিয়ন আট নং ওয়ার্ডও। আমরা আট নং ওয়ার্ড থেকে ও বারোইয়া যাওয়ার পথে আমরা আট নং উসমানপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড থেকে আমরা বারোই জিমু ওখানে দুই একটা বাড়ির পরেও পরে আমরা যাই মুগি বালাগঞ্জ বালাগঞ্জ উপজেলার ভিতরে। আমার শায়েল ভাই comment করছেন যে লং টাইম দেখানোর চেষ্টা করবেন, বা ইনশাল্লাহ লং টাইম দেখানোর চেষ্টা করলাম। আমরা আমরা সাথে থাকবা, লাইক comment শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করিয়ে দিবা, ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করলাম আপনারা রে। সব আমরা লগে থাকবা। আমার ছোট ভাই তাই আটরা পানির মাঝে আসলে ও দেখে আমার একটা বাড়ি গেট লাগাইল, তার বাড়ি উঠানো পানি দেখা যায়। দেখা দেখলাম জাল ধরি বাইরা, বেল বাইরা, বেল জাল বাইরা। ভাই আমরা অবশ্যই লং টাইম লাইভ দেখানোর চেষ্টা করবো, আপনারা সব আমরা লোকে থাকবা, লাইক comment শেয়ার করে দেখার সুযোগ করিয়া দিবা। আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, আল্লাহ Sylhet বাসীর নেক নজর দেউকা, আল্লাহ তারারে হেফাজত করুকা, Sylhet বাসী সকলের হেফাজত করুকা। আসলে আমরা Sylheti Channel, তার লাগে আমরা সিলেটি ভাষায় মাতিলিরাম, আপনারা কেউ কিছু মনে করবা না, হয়তো অনেকে বুঝতে না পারেন, তোমরা সিলেটি ভাষা যদি কেউ বুঝতে না পারেন তাহলে কইবা, আমরা চেষ্টা করবো শুদ্ধ ভাষায় মাতার। যেহেতু আমরা Sylheti Channel, তাই আমরা সিলেটিও বেশিরভাগ মাতরাম, ক্ষমা দৃষ্টিতে দেখবা।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতাম পারাম ওখানেও অনেক বাড়ি ঘরের উঠানো পানি, ও এখানেও পানি যার কারণে আমরা তারার বাড়িতে গিয়ে ঢুকতাম পারাম না। দর্শক আপনারা comment করবা বেশি বেশি করে, আমরা comment রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আমরা লাইভটা শেয়ার করে আপনাদের দেখার সুযোগ করিয়ে দোকা। দেখতে পাররা ও দেখতে পাররা আর একটা বাড়ি এবারে পানির নিচে গেছে। আল্লাহ আল্লাহ সকলের হেফাজত করতা, সকলে দোয়া করবা। লাইক comment শেয়ার করে সব আমরা লোকে থাকবা। ভাই কইছেন সিলেটি ভাষার কথা বলেন ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সিলেটি ভাষার কথা বলার চেষ্টা করি। আমরা সকলে এখানে সিলেটি, তাই আমরা সিলেটি ভাষায় মাতার চেষ্টা করলাম আর সিলেটি ভাষায় মাতলাম। সে কোন কি দেখরা আমরা লাইভটা যদি comment করিয়া জানাইতা তাহলে ভালো হইতো, আমরা সকলের comment রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সে কোন থাকিলে আমরা লাইভটা দেখরা দয়া করে যদি জানাইতা, আমরা লাইভটা সে কোন থাকি দেখরা যদি comment জানাইতা ভালো হইতো। সবাই comment করো, আমরা comment রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মিয়া শামীম ভাই comment করেছেন ইনশাল্লাহ, জাজাকাল্লাহ ভাই। আমরা দেখতাম পারাম অনেক বাড়িঘর পানির নিচে গেছে কি, আপনারা সবে দেখতে পাররা অনেক বাড়িঘর পানির নিচে পানিতে তলিয়ে গিয়েছে এবং ওখানেও দেখতাম পারলাম আমরা আরো পানি। আসলে আমরা আটু পানির মাঝে আছি। মেইন যে রাস্তা আছে গিয়া ফিরো বাজার উঠার, আমরা ফিরো বাজারের একবারে খান্দাতো ফিরো বাজার গিয়ে উঠার যে রাস্তাটা আছে ও রাস্তা আটু পানি। আমরা আপনারা দেখাইলাম। ও দোকা অনেক বাড়িঘর, আল্লাহ আল্লাহ হেফাজত করতা। ও দোকা অনেক বাড়িঘর পানির নিচে গেছে কি, আল্লাহ জানেন তারা কি অবস্থায় আছেন। আমরা যাইতাম পারলাম না, রাস্তা ডুবাইল। তারার বাড়ির যে হামাইবার রাস্তাগুলা আসলে এখানে খমর পানি হইব বা গোলা পানি হইব, এই যে বাট দেখা যায় এখানে জমিন লাগে আমরা কাছে, তো আমরা এখানে যাইতাম পারলাম না। আপনারা কিচ্ছু মনে করবা না।
মিয়া স্বামী ভাই কইছেন আর একটি উদ্যোগ আছে, দোয়া চাই সবার কাছে। ভাইয়া কয় দিয়ে গতকালকে এটা মদ উদ্যোগ নিছিলা, নিয়া রান্না করা খাবার বিতরণ করছিলা, যেটা আট নং উসমানপুর সাত নং ওয়ার্ডও চুইস গেট ও যারা অবস্থান করছেন আশ্রয় কেন্দ্রত, দুই তিনটা আশ্রয় কেন্দ্রত বাইয়ে খাদ্য বিতরণ করছিলা, রান্না করা খাদ্য। বাইয়ে কইরা আরো একটা উদ্যোগ আছে। ভাই আপনার লাগি শুভকামনা, দোয়া আছে ভাই, সব সময় আমরা দোয়া আছে ভাই, আর সকলের লাগি দোয়া করবা আপনিও, আর আপনার এই কাজগুলো আল্লাহ কবুল করতে আমরা দোয়া করি। এমডি আমিনুল চৌধুরী ভাই, ভাই সালাম, ওয়ালাইকুম আসসালাম ভাই, বালা আছেন আপনি? ভাই comment করছেন, ইয়া আল্লাহ শাহজালাল পূর্ণভূমি Sylhet কে বন্যা থেকে হেফাজত করার জন্য। ভাই আমিন সুম্মা আমিন ভাই, দোয়া করবা লাগি। আসলে এখানেও আটুর উপরে পানি উঠে গেছে, আটুর উপরে পানি উঠে গেছে, একটু আরতে কষ্ট ওর, এরা বিজিও দেখানোর চেষ্টা করলাম সবরে। অনেকও আমরা লগে এখানেও যুক্ত আছেন, সবে লাইক comment শেয়ার করবা। আর তোমার আমরা লগে লগেও আইরা আমরা এখন ভাই, তো তাইন আটুর উপরে পানি উঠে গেছে, এরপরেও ভাইয়া আটরা আটুর কাপড় চোপড় ভিজি যার, কিতা করবা আর হলে দোয়া করবা আমরা লাগি। ইয়া আল্লাহ, ও দোকা ভাইয়া পানির মাঝে সাইকেল চালাইরা, ভাই আপনি পানির মাঝে সাইকেল চালাইরা বালা লাগেনি ভাই? ভালো লাগেননি? ইয়া আল্লাহ লাগি হলে দোয়া করতা করে ভাই পানি কমাইবার লাগি। আসর আজান হয়ে গেছে, আমরা কিছু সময়ের ভিতরেও লাইভটাকে বিদায় নেওয়ার চেষ্টা করবো। বাক্কা সময় ধরে আমরা লাইভও আসি, আর আসলে আমরা পানির লাগি লাইভও আরতাম পারাম না, এখানেও আটুর উপরে পানি উঠে গেছে, যার কারণে আমরা আরতাম পারাম না, আরতে খুব বেশি কষ্ট। আমরা আপনারা দেখাইবার চেষ্টা করবো যে মেইন রোড আছে বালাগঞ্জ টু তাজপুর যে রোডটা, যে একটা বালাগঞ্জ উপজেলা উসমানীনগর উপজেলার সাথে সংযুক্ত যে রোডটি, সেই রোডও আসলে পানি উঠে গেছে, গাড়ি উড়ি যাইতে পারেন না। আমরা আপনারা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করলাম। আমরা বর্তমানে ফিরো বাজার, যেটা ফিরো বাজার আইয়া উঠছি, যাই হোক বাজারও এখনো পানি উঠছে না, আল্লাহ হেফাজত করতা এই বাজারে। বাজারে অনেক দোকান দেখানো অনেক মাল আছে যেগুলা নষ্ট হয়ে যাব যদি পানি উঠে। ও আরে ওখান থেকে আইরাম, তুমি উবাও চা খাও।
ও এটা বেশি দিব কমলা, এটা যে খুব পাগল অব্দি বেচবো, তে তার ইমান নষ্ট করে তে বেচতে পারবো।
দর্শক, আমরা মিয়া শামীম ভাই ইউকে তাকে কইরা যে আমরা লাইভ দেখানি কষ্ট করে লাইভ দেখাইরাম, আমরা ধন্যবাদ দিলাম ভাই, আপনারও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা লাইভ দেখার লাগে, আমরা লাইভটা লাইক comment শেয়ার করি অন্যরা দেখার সুযোগ করিয়া দিবা ভাই। ইয়া আল্লাহ, সবে দেখতে পারা যে মেইন রোডে যে পানি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, পানি রাস্তা ভিজাইলার। ও যে রোড আমরা বর্তমানে অবস্থান করলাম, এই রোডটা হইছে গিয়া বালাগঞ্জ টু বালাগঞ্জ উপজেলার সাথে যে উসমানীনগর উপজেলার যে সংযুক্তি, সেই সংযুক্তি হচ্ছে এই রাস্তা, এই মেইন রাস্তা দিয়ে এই দুটি উপজেলার সংযোগ। আমরা অনেকক্ষণ যাবৎ লাইভও আসলাম, আমরা ইতিমধ্যে লাইভ থেকে বিদায় নিমু। যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমিনুল চৌধুরী ভাই comment করছেন, এই মহাবিপদের সকল সময় সকলের সহযোগিতা কারণ ভাই, সকলের সহযোগিতা আমরাও কামনা করি ভাই, আপনারা সকলের পাশে দাঁড়াইবা ইনশাআল্লাহ। আমিনুল ভাই লন্ডন থেকে comment করছেন ভাই। আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম। যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।